রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
সাগর মেলা রাজ্যের গর্ব, কিন্তু সেই মেলার প্রস্তুতি ছায়াতেই যেন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে বকখালি থেকে কলকাতাগামী সাধারণ মানুষের নিত্যদিনের যাতায়াতের অধিকার। দক্ষিণ 24 পরগনার বকখালি থেকে কলকাতাগামী সরকারি বাস পরিষেবা বর্তমানে কার্যত ভেঙে পড়েছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, সাগর মেলাকে কেন্দ্র করে বহু সরকারি বাস বাবুঘাট ও অন্যান্য গুরুত্বপূর্ণ কেন্দ্রে পাঠানো হয়েছে। ফলস্বরূপ বকখালি, নামখানা, কাকদ্বীপ সহ উপকূল অঞ্চলে নিয়মিত রুটে বাসের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে গেছে। যদিও সাগর মেলা এখনও সাধারণ মানুষের দৈনন্দিন প্রয়োজনের পর্যায়ে পৌঁছয়নি, তবু তার প্রস্তুতির খেসারত দিতে হচ্ছে অফিস যাত্রী, শ্রমজীবী মানুষ, স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী এবং জরুরি কাজে কলকাতামুখী সাধারণ নাগরিকদের। যেসব বাস চলছে, সেগুলির অধিকাংশই হাফ রুটে কিংবা কিছু বাস কলকাতা যাচ্ছে। সেখানে যাত্রীদের নির্দিষ্ট গন্তব্যের আগেই নামিয়ে দেওয়া হচ্ছে মূল বাস স্ট্যান্ডে। বাসের ভেতরে উপচে পড়া ভিড়, অনেকে গেটে ঝুলে যাত্রা করছেন, আবার অনেকে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকেও বাসে উঠতে পারছেন না। নিরাপত্তা ও মানবিক মর্যাদা দুটোই যেন প্রশ্নের মুখে। সবচেয়ে বড় প্রশ্ন উঠছে, এই অবস্থা যদি কয়েকদিন চলতে থাকে, তাহলে সাধারণ মানুষের চলবে কিভাবে? সাগর মেলা গুরুত্বপূর্ণ হলেও রাজ্যের প্রতিদিনের জীবনযাত্রা কি তার চেয়ে কম গুরুত্বপূর্ণ? উন্নয়নের নামে যদি সাধারণ মানুষের ন্যূনতম যাতায়াত ব্যবস্থা ভেঙে পড়ে, তবে সেই উন্নয়নের মূল্য কোথায়? এখন যাত্রীদের একটাই দাবি, মেলার প্রস্তুতির পাশাপাশি যেন সাধারণ মানুষের জীবনযাত্রাকে অগ্রাধিকার দেওয়া হয়। বকখালি থেকে কলকাতাগামী সরকারি বাস পরিষেবা দ্রুত স্বাভাবিক না হলে এই দুর্ভোগ আরও গভীর হবে, এমন আশঙ্কা ক্রমেই বাড়ছে। কাকদ্বীপ থেকে Prantik Bangla news team.